সাহাবায়ে কিরামদের মধ্যে, বাহিরের কথা না, আল্লাহর পয়গম্বরের পরিবারের মধ্যেই কিন্তু একবার এমন হয়েছিল। আল্লাহর নবী একদিন বাহিরে সফরে ছিল, হযরত মা আয়েশার ঘরের মধ্যে কিছু গোশত রান্না ছিল, গোশত রান্না আল্লাহর পয়গম্বরের জন্য সুন্দর করে তার প্রাণের স্বামীর জন্য পাকায় রাখছে। নবী গো, আল্লাহর পয়গম্বর আসলে তাকে খাইতে দিবে, ভিক্ষুককে তাড়ায় দিলে কি লস হয়, কি ক্ষতি হয়, এইটা বোঝানোর জন্য একটা ঘটনা ওয়াকিয়া নিয়ে আসলাম, খেয়াল করে শোনেন। আশ্চর্য একটা ঘটনা। আল্লাহর পয়গম্বর সফরে চলে গেছেন, আয়েশার ঘরে আসছি, দরজায় এসে বলতেছে, আম্মা গো, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন, আমাকে কিছু সাহায্য করেন। এবার মা আয়েশা ডাক দিয়ে বলছে, ও ভাই রে, ঘরের মধ্যে কোনো খাবার নাই। সুবহানাল্লাহ বলতেছেন, এই নাউজুবিল্লাহ বলে খান। ডাক দিয়ে বলতেছেন, ঘরের মধ্যে কোনো খাবার নাই, পানি ছাড়া কিছু নাই। এবার ভিক্ষুককে বলতেছি, তাহলে আপনি দয়া করে চলে যান ভাই, যেহেতু কিছুই নাই তাহলে থাইকে লাভ কি। এবার ভিক্ষুকটা সুন্দর করে চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর সফর থেকে ফেরার পথে বাড়িতে এসে ডাক দিয়ে বলতেছেন, প্রাণের বিবি গো, আমার একটু ক্ষুধা লাগছে, ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খাবার দাও। সুবহানাল্লাহ কন। নবীজি বাহির থেকে আসার পরে খাবার চাইছেন, খাবার চাওয়ার পরে এবার হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারের জন্য যখন ঘরের মধ্যে গেছেন, পাত্রগুলি খোঁজার জন্য গেছেন, খাবারের পাত্র, বিশ্বাস করেন বিশ্বাস করেন, কিতাব থেকে বলছে, কিতাবের কথা। এবার হযরত মা আয়েশা গিয়া দেখে যে গোস্তের টুক, গোস্তের খাবারগুলি সুন্দর করে বোনা করে রাইখে দিছে, ওই গোস্তর টুকরাগুলি, ওই তরকারিগুলো, ওই সালুনগুলো আর নাই। গিয়া দেখে সবগুলা গোস্ত ওই পাত্রের ভিতরে একটা পাথরের টুকরা হইয়া রইছে। গিয়া দেখে একটা পাথরের টুকরা, অবাক হয়ে গেছে, কিরে ব্যাপারটা কি, আমি এখানে গোস্ত রাখলাম, পাথরের টুকরা কেন, পাথরের টুকরা কেন? সাথে সাথে মা আয়েশা চিন্তিত হয়ে পড়েছে, অবাক হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরকে এবার আয়েশা বলতেছে, নবী গো, এত সুন্দর করে খাবার পাকায় রাখলাম, ঘরের ভিতরে বিড়ালও ঢোকে নাই, কুকুরও ঢোকে নাই, কিছুই ঢোকে নাই, আমি তো গোস্ত পাকায় রাখলাম, কিন্তু গিয়া দেখি গোস্তগুলা নাই, দেখি একটা পাথরের টুকরা।
আল্লাহর নবী সাথে সাথে, উনি তো পয়গম্বর, উনি তো আর কেউ না, সুবহানাল্লাহ বলেন। এবার নবীজি ডাক দিয়ে বলতেছে, ও আয়েশা, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কারণ নাই। তোমার ঘরের মধ্যে কি, তোমার দরজার মধ্যে কি কোনো ভিক্ষুক এসেছিল নাকি? মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এসেছিল। আপনি কিভাবে জানলেন? ভাই আমি তো আল্লাহর নবী, আমার আল্লাহ আমাকে জানায় দিছে। সুবহানাল্লাহ কন। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজি এই কাহিনী বলছে যে এই অবস্থা, তাছাড়া আপনার খাবার পাথরে পরিণত হবে এটা তো সম্ভব না, আপনি হচ্ছেন আমার হাবিব, আপনার খাবার পাথরে পরিণত হবে এটা তো হতে পারে না। এই এই কাহিনী করছে। নবীজি ডাকতে বলতেছে, আয়েশা রে, তোমার ঘরের মধ্যে একজন ভিক্ষুক এসেছিল, এই ভিক্ষুককে তুমি তাড়িয়ে দিয়েছো, মিথ্যা কথা বলেছো। খাবার থাকা সত্ত্বেও তুমি সত্য কথা বলতা, সামান্য কিছু খাবার আছে এটা আমার স্বামীরে খাওয়াবো, অন্য অবশিষ্ট কোনো খাবার নাই, বাড়তি খাবার নাই, অতএব ভাই আপনাকে আজকে দয়া করে মাফ করেন, এভাবে বলে দিলেই তো হতো, কিন্তু তুমি মিথ্যা কথা বলছো কেন? মিথ্যা বলার কারণে আমার আল্লাহ ওই খাবারগুলিকে পাথরে পরিণত করছে। অনেকেই বলবেন, হুজুর মিথ্যা কথা বলার পরে তো দেখি খাবার তো সেই খাবারই থাকে। মুহাদ্দিসিনে কিরামগণ হাদিসের ব্যাখ্যায় বলেন, ঠিক এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে, কেউ যদি ঘরে খাবার থাকা, মাসালাটা খেয়াল করেন, কেউ যদি, মা বোনেরা যারা মাইকে শুনতেছেন আপনারাও শোনেন, কেউ যদি ঘরের ভিতরে খাবার থাকা সত্ত্বেও ভিক্ষুককে মিথ্যা কথা বলে তাড়িয়ে দেয়, তাহলে ওই ব্যক্তি যেন খাবার খেলো না, সে যেন পাথর খেলো।